আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান House of Trading থেকে। আজকে ভিডিওতে আমরা নিয়ে আসছি হলো এইচপি ব্র্যান্ডের দুইটা বিজনেস সিরিজের ল্যাপটপ। এগুলো মার্কেটে খুবই হট প্রোডাক্ট। এগুলো হলো এই যে দুইটা, এই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যত খুশি তত নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অনেক ফ্রেশ, আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছে দেখতে পারেন। এটা একটা হলো আমাদের কাছে আছে হলো, এটা হলো H P eight four zero G seven. এটার কনফিগারেশন হলো core i five ten generation এবং এর সাথে আছে র্যাম হলো ষোলো জিবি এবং এতে পাঁচশো বারো একটি এম ডট টু এসএসডি ব্যবহার করা হয়েছে। এর গ্রাফিক্স কার্ড হিসাবে আছে আইরিশ গ্রাফিক্স কার্ড, এটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড। আর এগুলো যেহেতু বিজনেস ল্যাপটপ, এগুলো খুবই স্লিম, অনেক হালকা এবং লাইট ওয়েট। আপনি যে কোনো কিছুতে ক্যারি করার জন্য কোনো মানে কোনো হ্যাসেলই ফিল করবেন না। আর মোটামুটি অনেক ফ্রেশ আছে, আপনারা কোয়ান্টি মানে এখানে কোয়ালিটিটা দেখতে পারেন। এত ফ্রেশ ল্যাপটপ অ্যাকচুয়ালি ইউজড মার্কেটে পাওয়া যায় কিনা আমি জানি না। তো মোটামুটি অনেক ফ্রেশ, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে ল্যাপটপগুলো কেমন ফ্রেশ। আমাদের কাছে eight four zero G seven যেটা core i five ten generation, এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি হলো আমরা চৌচল্লিশ হাজার টাকা। এরপরে আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে same eight four zero, but এটা হলো eight four zero G eight. এটার কনফিগারেশনটা কাইন্ড অফ সেম। এটাতেও ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন একটি প্রসেসর, যে তার সাথে র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফোরের ষোলো জিবি এবং এসএসডি হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচশো বারো একটি এম ডট টু মানে ব্লেজিং ফাস্ট স্টোরেজ সিস্টেম। এটাও সেম, অনেক লাইট ওয়েট, চোদ্দো ইঞ্চি, খুব যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। আর পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল ল্যাপটপ এগুলো, মানে বিজনেস হিসাবে যারা অফিস অফিসের কাজগুলো করতে চান এবং এই ল্যাপটপগুলো দিয়ে মোটামুটি যারা ধরেন কোডার আছেন, কোডিং টোডিং করতে চান, তারা কিন্তু খুব সুন্দর করে এই ল্যাপটপগুলো দিয়ে কোডিং করতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কাছে ডিসপ্লেটা একটু ছোটো হয়ে যেতে পারে। আর এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনি এইচডিএমআই পোর্ট আছে, চাইলে কিন্তু আপনি এক্সটার্নাল মনিটরের সাথে অ্যাড করে কিন্তু এগুলো আপনি অ্যাড করতে মানে চালাতে পারবেন। তো অনেক ফ্লেক্সিবল, অনেক ধরনের কাজ করতে পারবেন। মোটামুটি আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছে খুবই ফ্রেশ আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এটা হলো eight four zero G eight. এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন হলো ছিচল্লিশ হাজার টাকায়, অফার প্রাইস চলতেছে। হ্যাঁ, মার্কেটে ভাই আরও কমে পেতে পারেন, কিন্তু এত কম এত কোয়ালিটিফুল ল্যাপটপ পাবেন কিনা আমি জানি না। যদি আপনার কাছে কনফিউশন মনে হয় যে কি ভাই অনেক করে বলতেছে, একবার হলো আমাদের শো-রুমে আসেন। এখন আমাদের শোরুমের লোকেশনটা যদি আমরা বলি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে পঞ্চান্ন এলিফেন্ট রোড, অক্স ব্রিজের উপর, সেকেন্ড ফ্লোর। আপনারা মোটামুটি ইস্টার্ন মল্লিকা গলি বলে সবাই চিনে, অথবা সুবাস্তু আর্কেডের এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে কল করতে পারেন, আমরা আপনাদেরকে পিক আপ করবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যারা আমাদের এই রিলেটেড ভিডিওগুলো দেখতে চান, আমাদের কাছে ইউজ অনেক কোয়ান্টিটি আছে। এই রিলেটেড ভিডিও যদি আপনারা দেখতে চান, আপনাদের যদি কোনো নির্দিষ্ট মডেল থাকে, নির্দিষ্ট কোনো ল্যাপটপের চাহিদা থাকে, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন এবং আমাদের যে ইউটিউব পেজ আছে ওইখানে আমরা রেগুলার কন্টেন্ট ছেড়ে থাকি, আমাদের রেগুলার আপডেট দিয়ে থাকি, তো ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন, সেম নামে House of Trading. তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের কাছে কোনো কোয়েশ্চেন থাকে আমাদেরকে কমেন্ট করেন। ধন্যবাদ।